ঘরে মাছ মাংস সবসময় থাকে না, তাই টেনশনে পড়ে যায় কি রান্না করি। তাই আর দেরি না করে ঝটপট করে রান্না করে নেন ডিম আর আলু দিয়ে এরকম মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। একটা পাতিলে আমি 4টা ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো আমার সিদ্ধ করে নেওয়া শেষ। খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর অফ ক্যামেরায় আমি অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। একটা একটা করে ডিম এর মধ্যে দিয়ে দিব। এখন কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে ডিমগুলো মাঝখানে কেটেও কিন্তু ভেজে নিতে পারেন। আমি এভাবে ভেজে নিয়ে তারপর ডিমগুলো কেটে নিব। এই যে দেখুন, ডিমগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি তুলে নেব। এই টপারে আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। আমি আগে থেকে কিছু কাঁচা মরিচ না পাকা মরিচ কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় মিশিয়ে নিব। আর আমি যে ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেখানে তেলের পরিমাণটা দিয়েছিলাম সেটা কম হয়েছে, এজন্য আমি আরও তেল দিয়ে নিলাম। এখন আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ শাহি জিরা। শাহি জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক টেস্ট হয়। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু এতে গুঁড়া মশলা দিব সেজন্য চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও কম আদা রসুন বাটা। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আমি কষিয়ে নেব। দেখুন এর উপর দিয়ে কতটা তেল ভেসে উঠেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আগে থেকে আমি কিছু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এভাবে আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেক সময় দেখা যায় বাসায় মাছ মাংস তেমন কিছু থাকে না, চিন্তায় পড়ে যেতে হয় যে কি রান্না করি কি রান্না করি। এরকম চিন্তা আর না করে ঝটপট আলু দিয়ে আর ডিম দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় আলুগুলো ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু এগুলো আলু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, এজন্য এর মধ্যে পানির পরিমাণটা একটু কম দিলেও চলবে। অল্প পরিমাণের পানি দিয়ে কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে দিয়ে তারপর আগে থেকে আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। টমেটো দিলে একটু টক টক লাগবে, খেতে আরও ভালো লাগবে। আর আপনারা যদি টমেটো খেতে না চান তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আবারও রান্না করে নেব। আর এর মধ্যে আমি সবগুলো ডিম কেটে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিব। ভিডিওর মাঝখানে এসে আপনাদের সাথে একটা কথাই শেয়ার করতে চাই। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে কোনো অংশে যদি ভুল থাকে তাহলে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আপনারা যদি আমাকে ভুলটা না ধরিয়ে দেন তাহলে কিন্তু দেখা যায় আমার ভুলটা ভুলই থেকে যাবে, আমি সংশোধন করতে পারবো না। এই যে দেখুন ঝোলের পরিমাণটা কতটা শুকিয়ে গিয়েছে। আর এখন আমি আগে থেকে কিছু ধনেপাতা কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিব। এখন সময় নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো আমি তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি ডিমগুলো কেটে দিয়েছি এই জন্য কিন্তু একটু সাবধানে নাড়তে হবে, তা না হলে কিন্তু ডিমের ভিতর থেকে কুসুমগুলো বের হয়ে আসবে। প্রতিদিন একঘেয়েমি ডিম রান্না করে না খেয়ে মাঝে মধ্যে এভাবে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর একবার খেলে কিন্তু বারবার খেতেই মন চাবে। দেখুন এই যে ঝোলের পরিমাণটা কমে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।